নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন বর্ধমান, দুর্গাপুর এবং আপনারা আলিপুর দুয়ারেও আমাকে এবার পাবেন। এছাড়াও কোথায় কোথায় পাবেন সেটা আপনারা ফোন করে জেনে নেবেন। অনেকেই অনেক দূর থেকে ফোন করেন, সবাই সম্পর্ক মানে সবাই সুবিধা হয় না সব জায়গায় আসার জন্য, সেই জন্যেই আমি চেম্বার বিস্তার করেছি এবং আপনাদের অনুরোধ রাখতে অনেক জায়গায় নতুন চেম্বার শুরু হয়েছে। আপনারা যদি যোগাযোগ করতে চান, অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চান, অনেকে অনলাইনও করে অনেকে অফলাইনও করে, কারণ সামনাসামনি অনেকেই কথা বলতে চান তার একটা স্যাটিসফ্যাকশনের জন্য, কিন্তু দূরে হলে সুবিধা হয় না। আপনারা জেনে নেবেন। আরেকটা জিনিস বলি, আপনারা যারা জ্যোতিষ দেখছেন তাদের একটা কথা, যেটা পাওয়ার আছে সেটা আপনারা পাবেনই, দেরি হোক আর যাই হোক। পাওয়ার মধ্যে যে বাধা আছে সেই বাধাটা প্রশমিত করবার জন্য জ্যোতিষের বিচার, প্রতিকার, এবং প্রতিকার অনেকের অনেক রকমভাবে হয়। হরোস্কোপ দেখে বলা যায় যে সে স্টোনে কাজ পাবে না মাদুলি মানে কবচে কাজ পাবে না মন্ত্রে কাজ পাবে না কিসে কাজ পাবে না জপে কাজ পাবে না জাস্ট বাস্তুটা একটু ঠিক করলে হয়ে যাবে। এই সমস্ত কিছু কিন্তু একজন যেমন অসুস্থ হলে তার কেমন ওষুধ, কতটা পাওয়ার, কতদিন দিতে হবে, কি করতে হবে, কীরম কম্পোজিশন ওষুধ দিতে হবে, সেটা কিন্তু ডাক্তাররা বোঝে, ডাক্তারবাবুরা বোঝেন। সেই কারণে একই জন্ডিস হয়েছে কিন্তু এক দুজনকে একই ওষুধ দেওয়া হয় না, একই পাওয়ার বা একই জিনিস একই পদ্ধতি করা যায় না, কারণ তার রেজিস্ট্যান্স পাওয়ার ওপর নির্ভর করে। সেই কারণে আপনার জন্মকুণ্ডলীতে কি পাওয়ার আছে, কি রেজিস্ট্যান্স পাওয়ার আছে, ধরুন আপনার রবি ভালো আছে, একটু ড্যামেজ আছে, তা সেই ড্যামেজটা সেখানে পাথর লাগারই দরকার নেই, রবির কোনো চুনি পরারই দরকার নেই, রবির মাতঙ্গীর কবচ পরারই দরকার নেই, সেখানে জাস্ট সূর্য প্রণাম করলে হয়ে যাবে। যেখানে সেখানে জাস্ট একটা গেরুয়া রঙের কোনো রুমাল রাখলে বা গেরুয়া রঙের কোনো বস্ত্র সঙ্গে রাখলে, ব্যবহার না করলে এটা হয়ে যাবে। সেখানে সূর্যদেবকে জল দিলেই হয়ে যাবে। সেখানে তামার পাত্রে একটু জল খেলে বা আপনারা তামার ঘটিতে জল রেখে দিলেন মাথার ধারে, সেটা সকালবেলা গাছে দিয়ে দিলেন, সেটা অনেক পদ্ধতি আছে। সবসময় যে খারাপ এটা পড়ো তাহলে কি হবে, প্রেশারটা বেড়ে যাবে। অক্সিজেন বাঁচার জন্য যতটা দরকার তার চেয়ে বেশি অক্সিজেন হলেও খারাপ, কম হলেও খারাপ। এইটাই কিন্তু একটা প্রতিকার বা বিচারের একটা অনবদ্য জিনিস।
সেই কারণে হরোস্কোপটা দেখানোর কথা বলা হয়, আর কিছু না। যদি সব কিছু হয়ে যেত তাহলে ডাক্তারবাবুকে আমরা বলতাম, ডাক্তারবাবু সর্দি হয়েছে, কাশি হয়েছে, গা হাত পা ব্যথা, এই হচ্ছে, লুজ মোশন হচ্ছে, আপনি একটা ওষুধ দিন, ডাক্তারবাবু দিয়ে দিতেন। তাহলে ডাক্তারবাবুর কাছে যেতেও হতো না, দেখাতেও হতো না, পরীক্ষাও করতে হতো না, কিচ্ছু করতে হতো না। সুতরাং এটা শরীরের আর জ্যোতিষ হচ্ছে ভাগ্যের। তো এই জায়গাটা আপনাদের বুঝতে হবে এবং যতটা প্রাপ্তি সেটা যখন প্রাপ্তি হচ্ছে না, প্রাপ্যটা প্রাপ্তি হচ্ছে না, সেই সময় জ্যোতিষটা দেখাতে হবে। জ্যোতিষ নয় যে যেটা নয় সেটা হয়ে যাবে, নয় ছয় ছিয়ানব্বই, ছয় নয় উনসত্তর, এটা হয়ে যাবে, এটা করে দেয়া হবে, এটা অসম্ভব। যারা ভাবেন তাদের কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসুন, দেখবেন যতটা পাচ্ছেন ততটাই। কারণ আমার ভিডিও দেখবেন, শর্ট ভিডিও দেখবেন, লং ভিডিও দেখবেন, যারা উদাস তারা অতীতের কথা ভাবে, যারা চিন্তিত তারা ভবিষ্যতের কথা ভাবে, যারা বিন্দাস, যারা দারুণ থাকেন তারা বর্তমানের কথা ভেবে আনন্দে থাকেন। সুতরাং এবার আপনার ব্যাপার, আপনি কোনটা নিমন্ত্রণ নিমন্ত্রণ করবেন, কোনটা আপনার জীবনে নিয়ে আসবেন। ধনুরাশি, ধনুরাশি অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যাবে? আরেকটা জিনিস শুরু হওয়ার আগে একটা কথা তো আমি বলি, যে কোনো ব্যবসা, যে কোনো কর্ম, সেটা ছোট বড় হয় না। যদি ছোট জিনিসও আপনি মন দিয়ে করেন, সেইখানে প্যাশান দেখান, সেখানে ভক্তি করেন, সেখানে সেইভাবে লেবার দেন, এইটা হচ্ছে ছোট জিনিসই কিন্তু একদিন ব্র্যান্ড হয়ে যায়। স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে বলবো, ইমিউনিটি, একটা বৃহস্পতি, বৃহস্পতি সপ্তমে আছে। সপ্তমে কি হবে না, আপনাদের যখন সপ্তমে আছে শুক্রের জায়গায়, আর অষ্টমে বুধ আছে। বুধ কি করবে না, আপনাদের ডেন্টাল প্রবলেম, চোখের প্রবলেম এগুলো হবে। এমন কিছু ভয়ের কিছু নেই, কিছু ছোট ছোট ছোটোখাটো কিছু হলে বা চোখের কোনো প্রবলেম হলে ডাক্তার দেখিয়ে নেবেন, অবহেলা করবেন না। এই সময়টা কোনো রাশি লগ্নের অবহেলার সময় নয়, অবহেলা করলে বেড়ে যাবে। বিদ্যাস্থান পঞ্চমপতি, পঞ্চমপতি কি মঙ্গল, পঞ্চমপতি মঙ্গল কোথায় আছে? দশমে আছে। তাহলে এই মঙ্গল কি করছে না, তার সপ্তম দৃষ্টি দিয়ে তাকে কিন্তু অষ্টম সরি অষ্টম দৃষ্টি দিয়ে মঙ্গল কিন্তু তার পঞ্চমকে দেখছে। তাহলে যখনই সে নিজের জায়গাটা দেখে, নিজের জায়গাটা কিন্তু ভালোই হয়। কারণ কি, ধরুন আপনি বেরিয়ে গেছেন কোথাও, দূর থেকে আপনার বাড়িটা লক্ষ্য করছেন কিছু হয় কিনা, তাহলে আপনার নজরটা ভালোই হবে এবং বাড়ির ওপর চোর ছ্যাঁচোর বা কোনো কিছু অসুবিধা না হয় তাহলে সেটা দেখবেন। তাহলে এই জায়গায় কি রবি নিজের রাশিতে প্রবেশ করবে সতেরোই আগস্ট। রবি যখনই প্রবেশ করবে তখন বিদ্যাক্ষেত্রে আরও ভালো হবে। প্রেমের দিকটা পঞ্চমপতি মঙ্গল সেই একই ব্যাপার, মঙ্গল কি করছে না নিজের জায়গাটা কিন্তু দেখছে অষ্টম দৃষ্টি দিয়ে, তার মানে কি ভালোবাসার জায়গাটা দারুণ হবে। বৃহস্পতি কেন্দ্রে আছে, মঙ্গল থেকে দশমে আছে।
তাহলে দশমে থাকলে আরও বেটারমেন্ট। আপনার প্রেমিক প্রেমিকা আপনাদের ওপর খুব ভালোবাসা, মানে ভাইব্রেশনটা খুব ভালো হবে। এখন একটা কথা হচ্ছে ভাইবস, এই ভাইবস কিন্তু যথেষ্ট পজিটিভ, মানে ভাইব্রেশনটা খুব ভালো হবে। এবার তৃতীয় ব্যক্তির আগমন এটা আছেই, ফ্লাকচুয়েশন আপস অ্যান্ড ডাউনস এটা আছেই, এটাকে একটু চোখ কান খুলে রেখে চলবেন। বিশ্বাস ভরসা যদি নিজেদের ওপর থাকে তৃতীয় ব্যক্তি কিচ্ছু করতে পারে না, নাহলে কিন্তু বাঁদরের রুটি ভাগের মতো গল্প হয়ে যাবে। যারা জানেন তারা জানেনই, যারা জানেন না তাদের আরেকটা ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নেবেন। বিবাহ সপ্তমপতি, সপ্তমপতি কি না বুধ। এই সপ্তমপতি কোথায় আছে? অষ্টমে আছে। বিবাহের জায়গাটা একটু কম, মানে এটা ছোট্ট বিষয়, মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ঝামেলা, একটা চেঁচামেচি এটা হবে। কিন্তু কি অপোজিট দেখবেন একটা ডমিনেটিং মেন্টালিটি, মেন্টালিটি থাকবে, একটা ফ্রাস্ট্রেশন, একটা ডিপ্রেশন মাঝে মাঝে আসবে, কিন্তু কিচ্ছু না, এটা হয়ই। কর্মের জন্য তিনি ধরুন স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা, খুব বন্ডিং আছে, হঠাৎ করে কর্মের জন্য কেউ চিন্তা ভাবনা করছে, তখনই অপোজিটের মনে হয় আমাকে আর বেশি ভালোবাসে না, সেরকম ভালোবাসা আমাদের মধ্যে নেই। এটা ভুল ধারণা, কারণ একটা সময় যখনই দেখবেন সে ভাবনা চিন্তা করছে কেরিয়ারের জন্য, সেই তাকে ভাবনা চিন্তা সাপোর্ট করতে হবে। কারণ যে সময় চলছে আর যে সময় আসবে সে সময় কিন্তু দেখবেন এক থলে টাকা নিয়ে যাবেন, মানি ব্যাগে করে জিনিস আনবেন, এই সময় আসছে কিন্তু। তা সুতরাং সেই কারণে সেভিংসটা দরকার। সেই কারণে যখন সময় আসবে, যখন ভাইব্রেশন আসবে, তখন রোজগারটা করে নিয়ে রেখে দাও, পিঁপড়ের মতন গুছিয়ে রেখে দাও, সেভিংস রেখে দাও, যাতে কোনো অসুবিধা হবে না। চাল ডাল তেল নুন মশলা যাতে সব সময় আপনাদের থাকে। এই জায়গাটা যদি সঞ্চয় করে রেখে দেন তাহলে দেখবেন আজকে খেলাম কাল কি খাবো, এটা যখনই চিন্তা হবে না, তখন দেখবেন আপনাদের সব জায়গাটা পরিপূর্ণতা লাভ করবে। ভাগ, হ্যাঁ, আরেকটা জিনিস, অ্যালার্জির একটা অ্যালার্জি বা ইনফেকশন এটা হতে পারে অপোজিটের, এটা একটু সাবধান থাকবেন, সাবধানের মার নেই। ভাগ্য, কেরিয়ার, বিজনেস, নাইন্থ, নবমপতি কি? নবমপতি আপনার কিন্তু রবি নবমের দ্বাদশে আছে। নবম হচ্ছে ইয়ে, রবি নবমের দ্বাদশে আছে, নবমে যাবে সতেরোই আগস্ট, আর তখন কিন্তু ট্রেডিং, সেলফ পারচেজ, মাঙ্গলিক কর্ম, সব দিক দিয়ে কিন্তু ধনুরাশির ভাগ্য ভালো হবে। এবার ভালো হবে ভালো হবে আমি প্রত্যেক ভিডিওয়ে বলি, কারণ যতটা ভালো ততটা ভালো কিন্তু আপনার হবেই যদি কর্ম ভালো থাকে এবং আপনি পজিটিভ হন। কারণ আমাদের হয় না, কারণ যখনই ভালো হয়, এই ভালোটা কালকে থাকবে তো, এটা পাবো তো, ভগবান কেন দিল, আমার ভাগ্যে তো ভালো থাকে না। আরে টার্নিং হতেই পারে, হতেই পারে। দেখবেন ঘুঁটে পড়ে গোবর হাসে, গোবর জানে না যে পরের দিন সেও পুড়বে। সুতরাং পজিটিভ, যেটা যখন পাবেন আনন্দ করুন, হ্যাঁ ভগবান দিয়েছে আনন্দ করুন, তবেই তো হবে। আপনার, আপনি কাউকে একটা কিছু দিলেন, প্রেজেন্ট করলেন, সে আনন্দ করলো না, সে দূর এটা, তাহলে কি আপনার ভালো লাগবে? দ্বিতীয় দিন আর দিতে ইচ্ছে করবে না। ঠিক তেমনই তেমনই আপনি দেবেন, আপনি পাবেন, আর আপনি পাবেন তখন আনন্দ করবেন, তখন ভগবান আরও দেবেন। এটা বুঝতে হবে। তাহলে দশমে মঙ্গল, এবার দশমে মঙ্গল আছে। এবার একটা কথা কি, যা অষ্টমে রবি, এই অষ্টমে রবি এবং মঙ্গলের মঙ্গলের একাদশে এখন রবি আছে। সুতরাং আপনাদের ফ্রাস্ট্রেশন, আপনাদের কর্মে মন লাগবে না, নিজেই নিজের কর্ম পেছিয়ে যাবে, হঠাৎ করে অলসতা চলে আসবে, একটা আর্গুমেন্ট বাড়বে। সেই জায়গায় আপনারা করে নেবেন। হ্যাঁ, দশটার জায়গায় অন্তত আটটা করে নেবেন, কারণ আজকের গুছিয়ে রাখবেন, কালকে সেই ফসল আপনিই পাবেন। আজকে গুছোবেন না, কালকে আপনাকে ঝড় জল ভূমিকম্প যাই হোক বেরোতেই হবে, না হলে ডান হাত উঠবে না, মানে খাবার চিন্তা থাকবে। আর ভুঁড়ি আর মুড়ি এটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন অনেক কিছু করা যায়, মানে পেট আর মাথা। ভুঁড়ি আর মুড়ি যদি ঠিক থাকে তাহলে গাছের বড় বড় গুঁড়িও সরানো যায়। বিজনেস বিজনেস অ্যাভারেজ চলবে, বিজনেসের মধ্যে যতই আপনারা এফার্ট দিন বা যাই করুন অ্যাভারেজ চলবে, কারণ সপ্তমপতি অষ্টমে আছে। এটা আপনারা দেখিয়ে নেবেন। আপনাদের কাছে একটা বিনীত নিবেদন, আপনারা হুটহাট করে নিজেদের প্রতিকার বা নিজেদের সেটা মানে যখনই কোনো রেমেডি করবেন বুঝে করবেন। এমন নয় যে জ্যোতিষশাস্ত্রটা পরে আপনারাই মানে অপমান করবেন বা আপনাদের খারাপ লাগবে, কারণ জ্যোতিষশাস্ত্রটাকে ভালোভাবে যদি করা যায় তাহলে খুব ভালো, ভালোভাবে নিজের কাজে লাগানো যায়। আপনি একটা জিনিস নিয়ে এলেন, আপনি যদি বিশ্রীভাবে আপনি রান্না করেন বা প্রিপারেশনটা যদি ভালো না হয়, জিনিসটাও কিন্তু আপনার শরীরের পক্ষে ভালো হবে না। যদি প্রিপারেশনটা ভালো করেন দেখবেন জিনিসটাও আপনার শরীরকে হেলদি করবে। ঠিক তেমন যেমন তার প্রক্রিয়া, যেমন তার প্রিপারেশন, যেমন সে রান্নাটা হবে তেমন আপনি খাবেন। এবং একটা মাংসের স্টু শরীরকে ভালো করে, একটা রিচ মাংস পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে একদম মানে র করে দিলে সেটা কিন্তু শরীরকে আনহেলদি করে। তখন মাংসটার দোষ দিয়ে লাভ নেই, প্রিপারেশনটার দোষ। সেই কারণেই বলা জ্যোতিষশাস্ত্রটা কিন্তু ঠিক বিচার বিবেচনা আপনাদের ব্যাপার, প্রতিকার কিভাবে কি করবেন সেটা আপনাদের ব্যাপার। বাস ভিড় ওঠা যাচ্ছে না, ফুটবোর্ডে জাস্ট পা দিয়ে দুটো আঙুল ধরে বাসে করে চলে যাচ্ছেন, গেলেন একদিন দুদিন ঠিক আছে, তিন দিনের দিন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেটা বাসের গন্ডগোল না, আপনারা অনায়াসে পরের বাসে যেতে পারেন। দশ মিনিট দেরি হতো কিন্তু প্রাণটা থাকতো।
সেই জায়গায় আপনাদেরই মনস্থির করতে হবে, কারণ প্রতিকার প্রতিবিধান কার কোনটা স্যুট করে সেটা তফাৎ হয় এবং এই প্রতিকার প্রতিবিধানের ওপর প্রশমিত করা যায়। বারবার আমি বলি, কাটানো যায় না। এই কালসর্প, এই গ্রহণ দোষ, এই অঙ্গারক যোগ, যে কোনো নেগেটিভ জিনিস প্রশমিত করা যায়। পজিটিভ গ্রহকে পজিটিভ করুন, নেগেটিভ গ্রহকে তুষ্ট করুন। পজিটিভকেও প্রতিকার দিলেন, নেগেটিভকেও প্রতিকার দিলেন, দুজনেই প্রতিকার হলো। তাহলে পজিটিভ নেগেটিভ ঝগড়া করছে, তার মাঝে আপনারা পড়ে ছিঁড়ে চ্যাপ্টা হয়ে যান। এটা কিন্তু আপনাদের ভাবতে হবে। নিজেরা শুনুন, ভাবুন, ভেবে ডিসিশান নিন, দেখবেন নিশ্চয়ই ফল হবে। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।